আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাজিবুল হাসান, Smart Sales চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকের ভিডিওতে স্মার্টলি সেলস আপগ্রেশন বা জেনারেশন কিভাবে করা যায় সে বিষয় নিয়ে আলোচনা করব। মূলত আপনার হাতের এই যে মোবাইল ফোনটা দেখছেন, এই মোবাইল ফোন দিয়েই কিভাবে আরেকটু স্মার্টলি আপনি ইন্টারনেটের সহযোগিতায় সেলসটা বাড়াতে পারেন সে বিষয় নিয়ে ডিটেলসে আলোচনা করব। প্রথমত, আপনার যেহেতু হাতে একটা স্মার্টফোন আছে সেহেতু অবশ্যই ফেসবুক আপনার আছেই, কারণ ফেসবুক নাই এমন কোনো বাংলাদেশি যাদের অ্যান্ড্রয়েড ফোন আছে এমন কোনো বাংলাদেশি নাই। ফেসবুক থাকলে মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ এগুলো থাকাটাই স্বাভাবিক। যদি এগুলো না থাকে এগুলো সেট আপ করে নেবেন। এর পরবর্তীতে প্রথম যে কাজটা করতে হবে আপনার, সেটা হলো আপনি যে রিলেটেড কাজ করেন মার্কেটিং বা সেলসের জবে, যে প্রোডাক্ট নিয়ে বা যে কোম্পানিতে আছেন, আপনার যারা নির্দিষ্ট কাস্টমার যাদের কাছে আপনি প্রোডাক্ট ডিরেক্ট বিক্রয় করেন, এই কাস্টমারগুলোকে নিয়ে একটি গ্রুপ ওপেন করুন, মেসেঞ্জার গ্রুপ। যেই গ্রুপে শুধু আপনার কাস্টমাররাই থাকবে যাদের কাছে আপনি প্রোডাক্ট সেল করেন। একটা পর্যায়ে গিয়ে তাদের ভেতরে প্রতিযোগিতা শুরু করে দিন। যে এমন ধরেন ওখানে লিখুন একজন কাস্টমার, আপনার হয়তো রহিম নাম, তাহলে আপনি ওখানে লিখুন রহিম ভাইয়ের একটা সুন্দর ছবি দিন, ছবি দিয়ে লিখুন এই মাসে আমার কোম্পানির সর্বোচ্চ প্রোডাক্ট বিক্রি করেছে রহিম ভাই, তার ভ্যালু এত টাকা। এইভাবে আপনি কিন্তু প্রতিযোগিতামূলক ব্যাপারটা তৈরি করতে পারেন। এর পাশাপাশি আপনার প্রোডাক্টের বিভিন্ন নলেজ, বিভিন্ন অফার, বেনিফিট, সুবিধা সবকিছুই ওই গ্রুপে আপনি মাসের শুরুতে সেট আপ করে দিলে কাস্টমার কিন্তু বুঝতে পারছে যে আমাকে এই কোম্পানির কাছ থেকে এই সুবিধাগুলো নিতে হবে এবং এখান থেকে সে কিন্তু দেখে নিতে পারছে। হ্যাঁ, এখন আপনি বলবেন সবাই কি আর ওই গ্রুপ থেকে এগুলো দেখবে? ভাই না দেখুক, কিন্তু অ্যাটলিস্ট মিনিমাম 50% লোক কিন্তু দেখবে, এটা আপনি 100-এ 100 শিওর থাকেন। এর পাশাপাশি যে কাজটা আপনাকে করতে হবে, এন্ড ইউজারদের নিয়েও একটি গ্রুপ ওপেন করতে হবে। অর্থাৎ আপনার পণ্যটি সর্বশেষ ব্যবহার করছে কারা, যারা ব্যবহার করবে, যতগুলো লোক পারেন আপনি তাদেরকে ওই গ্রুপে ট্যাগ করুন এবং তাদের ভেতরেও আপনার প্রোডাক্ট সম্পর্কে বলুন এবং আপনার প্রোডাক্টের প্রমোশন করুন এবং আপনার প্রোডাক্ট মূলত সেল করছে কে বেশি বা সবথেকে বেশি ক্রয় করছে কে, তাকেও সেই জায়গাটিতে আপনি জানান দিন এবং আপনার গ্রুপের ভেতরে সেখানেও একটা প্রতিযোগিতামূলক ব্যাপারটা তৈরি করুন। দেখবেন মানুষ আগ্রহী হবে আপনার প্রোডাক্টটা আগের তুলনায় আরো বেশি বেশি নিতে, কারণ অ্যাপ্রিসিয়েশন মানুষ কিন্তু পছন্দ করে। 2 নাম্বার যে কাজটা আপনাকে করতে হবে, আপনার প্রোডাক্ট রিলেটেড আপনি কিন্তু একটা পেজ ওপেন করতে পারেন।
আপনি আপনার ফেসবুক থেকেই একটা পেজ ওপেন করে সেই জায়গায় আপনার পণ্যের প্রচার প্রচারণা করতে পারেন। সেই জায়গায় প্রোডাক্ট ডিটেলিংসটা থাকতে পারে, এই প্রোডাক্ট কোথায় পাওয়া যাবে সেটা থাকতে পারে, এবং এই প্রোডাক্ট কিনে কাস্টমার কি কি সুবিধা পাবে সে বিষয়ে আপনি ছোট ছোট ভিডিও, ছবি, রিলস এগুলো কিন্তু আপনার ফেসবুক পেজে দিতে পারেন। এতে করে দুটো কাজ হবে। একটা, আপনার প্রোডাক্টের পরিচিতিটা বাড়লো, ওয়ার্ল্ড ওয়াইড বাড়লো, সারা বাংলাদেশ, সারা বিশ্বব্যাপী বাড়লো। এবং দ্বিতীয়ত, এই পেজ যদি কোনো না কোনো সময় শক্ত হয়ে দাঁড়িয়ে যায়, তখন সেখান থেকেও কিন্তু আপনার বাড়তি একটা আর্নিং এরও সুযোগ থাকবে। এর জন্য বাড়তি আপনার কোনো কাজই করা লাগবে না, কারণ প্রোডাক্টগুলোর ছবি আপনি আপনার কাছেই তো আছে, প্রোডাক্টের লিটারেচার বা ক্যাটালগ যাই থাকুক সেগুলো আপনার কোম্পানি প্রোভাইড করবে। সেই জায়গা থেকে জাস্ট ছবিগুলো তুলবেন, এই প্রোডাক্টের উপকারিতা কিছু বর্ণনা করবেন এবং ছবি আপলোড দিবেন, আর কিছুই না। দিনকে দিন আপনি করতে থাকুন, অ্যাটলিস্ট 6 মাস যদি আপনি এইভাবে গ্রুপ এবং পেজ চালু করতে পারেন, বিশ্বাস করেন ভাই, আপনার সেলস অটোমেটিক্যালি বাড়বে এবং আপনার পণ্যের পরিচিতি বাড়বে। আপনার পণ্যের সুবিধা পেলে মানুষ কেন আপনার পণ্য নেবে না? এবং আপনি যত সুন্দর করে গুছিয়ে এই Smart Sales কলগুলো দিতে পারবেন এই অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে, তত দেখবেন আপনার সেলসটা দ্রুত বৃদ্ধি পাচ্ছে, নিশ্চিতভাবেই বৃদ্ধি পাবে। হোক অল্প অল্প করে হোক, আপনি শুরু করেন, একটা দুইটা ভিউ হোক, গ্রুপে 2 4 5 জন হোক, আপনি শুরু করেন, বসে থাকেন না। এটা করতে তো এমন আহামরি খরচ নাই। আপনি প্রমোশনাল কাজটা করেন, দেখবেন রেজাল্ট দিন শেষে ঠিকই পাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। বিজনেস এবং সেলস রিলেটেড ভিডিও পেতে চাইলে Smart Sales চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। ধন্যবাদ।